আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 2 মাসের মধ্যে আমেরিকার সামনে হাঁটু গেড়ে বসবে ভারত। যুদ্ধ বন্ধে যে প্রস্তাব দিল হামাস। আমিরাতের চাপে পশ্চিম তীর অধিগ্রহণের পরিকল্পনা স্থগিত করল ইসরায়েল। হিজাব বিরোধী বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝোলালো ইরান। তৌহিদি জনতার নামে নৈরাজ্যের পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছেন রিজভী। গণপরিষদ ভোটের পক্ষে এনসিপি জামায়াত, যৌক্তিকতা দেখছে না বিএনপি। সুয়ারেজ বুসকেটসের শাস্তি, মেসির দল বড় সংকটে। এবারে শুনুন বিস্তারিত। 2 মাসের মধ্যে আমেরিকার সামনে হাঁটু গেড়ে বসবে ভারত। একটি সুপার পাওয়ার, আরেকটি উদীয়মান শক্তি। দুই দেশের এই নীরব দ্বন্দ্ব কি পরিণত হতে যাচ্ছে প্রকাশ্য আত্মসমর্পণে? ভারতের দিকে কড়া সতর্কবার্তা ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, যদি আমেরিকাকে সমর্থন না করে তবে তাদের রপ্তানি পণ্যে বসবে ভয়াবহ 50% শুল্ক। প্রশ্ন উঠছে, ভারত কি এত বড় ঝুঁকি নিতে পারবে? কিন্তু এখানেই শেষ নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন, ভারত ক্রমেই চীনের দিকে ঝুঁকছে আর রাশিয়ার সঙ্গেও বন্ধন গভীর করছে। এই বার্তার পরপরই মার্কিন বাণিজ্যমন্ত্রী জানিয়ে দিলেন, ভারত আসলে আস্ফালন করছে, তবে ব্যবসার স্বার্থেই শেষমেশ তারা হাঁটু গেড়ে বসতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্র দাবি করছে, আগামী 1 বা 2 মাসের মধ্যেই রাশিয়ার তেল কেনা বন্ধ করে আমেরিকার কাছে ক্ষমা চাইবে ভারত, আর তারপরই শুরু হবে ট্রাম্প ভারত বাণিজ্য চুক্তি। তাহলে প্রশ্ন থেকে যায়, ভারত কি সত্যিই ওয়াশিংটনের চাপে ভেঙে পড়বে, নাকি শেষ মুহূর্তে দাঁড়িয়ে যাবে রাশিয়া চীনের পক্ষে? যুদ্ধ বন্ধে যে প্রস্তাব দিল হামাস। গাজায় রক্ত ঝরছে প্রতিদিন, বিশ্বজুড়ে চাপ বাড়ছে ইসরায়েলের ওপর। কিন্তু হঠাৎ এক রহস্যময় ইঙ্গিত, যুদ্ধ কি থেমে যেতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন, ইসরায়েলি বন্দিমুক্তির মাধ্যমেই যুদ্ধের ইতি ঘটতে পারে। কিন্তু হামাসের শীর্ষ নেতা ওসামা হামদান স্পষ্ট জানিয়ে দিলেন, এটি কোনো প্রস্তাব নয়, শুধু কথার খেলা। হামাস চায় স্পষ্ট রাজনৈতিক প্রস্তাব, কেবল আশ্বাস নয়। ধাপে ধাপে তারা জানাচ্ছে তাদের অবস্থান। যুদ্ধ থামাতে হলে চাই গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার, অবরোধ ভাঙা, সীমান্ত খুলে দেওয়া, ফিলিস্তিনি বন্দিমুক্তি আর পুনর্গঠনের নিশ্চয়তা। এগুলো ছাড়া কোনো সমঝোতা সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকাশ, হামাস ইতিমধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির খসড়া দিয়েছে। এখন প্রশ্ন, ট্রাম্প কি ইসরায়েল ও নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করতে পারবেন? হামাসের বার্তা স্পষ্ট, ফিলিস্তিনি জনগণ কখনোই আত্মসমর্পণ করবে না। তাহলে কি গাজার মাটিতে নতুন মোড় আসতে চলেছে? ইসরায়েল কি নতি স্বীকার করবে, নাকি যুদ্ধ আরও দীর্ঘ হবে?
আমিরাতের চাপে পশ্চিম তীর অধিগ্রহণের পরিকল্পনা স্থগিত করল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে এক অঘোষিত উত্তেজনা, হঠাৎই থমকে গেল এক দখল পরিকল্পনা। ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠকে পশ্চিম তীরের বিস্তৃত অংশ নিজেদের সার্বভৌমত্বে আনার আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আলোচনার দিক ঘুরে গেল নিরাপত্তা ইস্যুর দিকে। প্রশ্ন জাগে, কে দিল এই চাপ? সূত্র বলছে, আব্রাহাম চুক্তির অন্যতম অংশীদার সংযুক্ত আরব আমিরাত স্পষ্ট জানিয়ে দিয়েছে, পশ্চিম তীর সংযুক্তকরণ তাদের জন্য লাল রেখা, আর সেই সীমা অতিক্রম করলে চুক্তি ভেঙে পড়তে পারে। ফলে নেতানিয়াহু বাধ্য হলেন পরিকল্পনা স্থগিত করতে। যদিও 2020 সালের আব্রাহাম চুক্তির মাধ্যমে আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল ইসরায়েল, তবুও সৌদি আরব আজও দৃঢ় অবস্থানে। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি ছাড়া কোনো সম্পর্ক নয়। মূল খবর হলো, আমিরাতের সরাসরি হুঁশিয়ারিতেই পশ্চিম তীর সংযুক্তিকরণ পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ইসরায়েল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটি কি কেবল সময়ক্ষেপণ, নাকি মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতায় ইসরায়েল সত্যিই পিছু হটছে? হিজাব বিরোধী বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝোলালো ইরান। একটি আন্দোলন এক নারীর মৃত্যু থেকে শুরু হয়ে ছড়িয়ে পড়েছিল পুরো ইরান জুড়ে। তারপর থেকে চলতে থাকে প্রতিবাদ, রক্তপাত আর গ্রেপ্তার। কিন্তু এবার আবারও কাঁপল বিশ্ব। একজন বিক্ষোভকারীকে ফাঁসিতে ঝুলিয়েছে ইরান। ঘটনার সূত্রপাত 2022 সালে মাহসা আমিনির মৃত্যুর পর। হিজাব না মানায় আটক আর পুলিশের হেফাজতে সেই রহস্যময় মৃত্যু। তারপরপরই রাস্তায় নামে হাজারো মানুষ, আর সেই প্রতিবাদ দমাতে ইরান চালায় কঠোর অভিযান। সেই সময়কার এক ঘটনা, পুলিশের গাড়িতে হামলার অভিযোগে মেহরান বাহামিয়ান নামের এক তরুণকে গ্রেপ্তার করা হয়। আজ তার মৃত্যুদণ্ড কার্যকর হল। এর আগে অন্তত 9 জন বিক্ষোভকারীকে একই পরিণতির মুখোমুখি হতে হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, স্বীকারোক্তি আদায় করা হয়েছে জোর করে, হুমকি ধমকি দিয়ে। এমনকি তার পরিবারের আরেক সদস্যও মৃত্যুদণ্ডের অপেক্ষায়। এখন প্রশ্ন, এই শাস্তি কি জনগণের ভয় ভাঙাতে পারবে, নাকি আগুন ছড়িয়ে দেবে আরও বড় আকারে? তৌহিদি জনতার নামে নৈরাজ্যের পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছেন রিজভী। দেশজুড়ে এক অস্বস্তিকর প্রশ্ন, ধর্মের নামে হঠাৎ এই নৈরাজ্যের জন্ম কোথায়? কে বা কারা জড়িত এর পেছনে? রাজধানীতে এক মাহফিলে বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী তোলেন চাঞ্চল্যকর অভিযোগ। তিনি বলেন, মাজার ভাঙা, লাশ পুড়িয়ে দেওয়া এসব কখনো রাসুলের শিক্ষা হতে পারে না, বরং এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র যা ভেতর থেকে ধর্মকে বিভক্ত করছে। তিনি সতর্ক করেন, পাকিস্তান আমলেও এমন ঘটনা ঘটেনি, অথচ এখন ধর্মের নামে বিভাজন, নৈরাজ্য এ যেন হঠাৎ করেই ছড়িয়ে পড়ছে। প্রশ্ন জাগছে, এর পেছনে কি শুধু স্থানীয় অশুভ শক্তি, নাকি আরও বড় আন্তর্জাতিক প্রভাব কাজ করছে? রিজভীর মতে, যেমন অতীতে শেখ হাসিনা দেশের ভাবমূর্তি নষ্ট করতে গোপন চক্রান্ত চালাতেন, আজও তেমন কোনো শক্তি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একই খেলা খেলছে কিনা তা খুঁজে দেখা জরুরি। বিএনপির এই নেতা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, তৌহিদি জনতার নামে সৃষ্ট অস্থিরতার আড়ালে আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে। এখন প্রশ্ন, এই ষড়যন্ত্র যদি সত্যি হয়, তবে তার লক্ষ্য কি শুধু বাংলাদেশকে অস্থির করা, নাকি মুসলিম সমাজকে ভেতর থেকে ভাঙার বৃহত্তর পরিকল্পনা?
গণপরিষদ ভোটের পক্ষে এনসিপি জামায়াত, যৌক্তিকতা দেখছে না বিএনপি। বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন এক প্রশ্ন, আসন্ন নির্বাচন কি শুধু সংসদে সীমাবদ্ধ থাকবে, নাকি আরও বড় কিছু ঘটতে যাচ্ছে? জাতীয় ঐকমত্য কমিশন তৈরি করেছে সংবিধান সংস্কারের খসড়া, যা পরিচিত জুলাই সনদ নামে। এখান থেকেই শুরু বিতর্ক। কেউ বলছে সময় এসেছে জনগণের হাতে নতুন সংবিধান লেখার, আবার কেউ বলছে এর পেছনে আছে গোপন উদ্দেশ্য। এনসিপি ইতিমধ্যেই মাঠে নেমেছে গণপরিষদ নির্বাচনের দাবিতে। শুধু তাই নয়, তারা সংসদ ও গণপরিষদ দুটি ভোট একসঙ্গে করার প্রস্তাবও তুলছে। জামায়াতও ইঙ্গিত দিচ্ছে আলোচনায় বসার। কিন্তু সবাই যে একমত নয় তা স্পষ্ট। বিএনপির মতে গণপরিষদের এই ডাক আসলে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল, আর দেরি মানেই নতুন ষড়যন্ত্র। এনসিপি ও জামায়াত যেখানে গণপরিষদের পক্ষে, সেখানে বিএনপি এর কোনো যৌক্তিকতা খুঁজে পাচ্ছে না। এখন প্রশ্ন, এটি কি সত্যিই জনগণের শাসন ব্যবস্থাকে নতুন করে গড়ার সুযোগ, নাকি অন্য কোনো হিসেবের কলকাঠি নড়ছে এর পেছনে? সুয়ারেজ বুসকেটসের শাস্তি, মেসির দল বড় সংকটে। একটি ম্যাচ, কিন্তু তার পরিণতি ছড়িয়ে পড়ল মাঠের বাইরেও। প্রশ্ন এখন, ইন্টার মিয়ামির হয়ে মেসির স্বপ্নযাত্রা কি থেমে যাবে এই কেলেঙ্কারিতে? লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে ম্যাচের পরপরই উত্তপ্ত পরিস্থিতি, হাতাহাতি, ঘুষি, এমনকি থুথু নিক্ষেপের দৃশ্যও ধরা পড়েছে ক্যামেরায়। আর সেই ভিডিও যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে গেল, তখন আর শেষ রক্ষা হয়নি বড় তারকাদেরও। আর্জেন্টাইন ডিফেন্ডার এবিলেস পেলেন 3 ম্যাচের নিষেধাজ্ঞা, বুসকেটস ঘুষি মারায় 2 ম্যাচ। কিন্তু সবচেয়ে বড় শাস্তি পড়ল লুইস সুয়ারেজের ঘাড়ে, সরাসরি 6 ম্যাচ নিষিদ্ধ। তবে এখানেই শেষ নয়, আয়োজক কমিটি স্পষ্ট জানিয়েছে মেজর লিগ সকার চাইলে এর বাইরে আরও কঠোর ব্যবস্থা নিতে পারে। আর মিয়ামির সঙ্গে সুয়ারেজ বুসকেটসের চুক্তিও শেষ হচ্ছে এই বছরেই, অর্থাৎ তাদের হয়তো আর দেখা নাও যেতে পারে লিগস কাপে। শেষ প্রশ্ন থেকেই যায়, মেসির স্বপ্নের দল কি এখন ভেঙে পড়বে শাস্তির ভারে, নাকি এই সংকটই তৈরি করবে নতুন এক মোড়? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।